সাদিয়া এন্টারটেনের মালিক হরজত আলী, এই তো হইলো আমার বড় সুমন্দি।
ওরে মা, এই সাদিয়া এন্টারটেইন হরজত ভাই, তার নাম হচ্ছে সিঁড়ি বাজার থেকে হিনে বিয়া করছেন হেইবারই।
হ্যাঁ ওই তো, হ্যাঁ এই তো আমার সুমন্দি।
একটা হাত দেব না, আসার কইতাছি আমার কাম পড়ে রইছে বহুত কাম।
না না, আমার সোনা ভাবি, আমার লক্ষ্মী ভাবি, দে দে।
মানুষ দেখে কি কইবো?
থ্রি করার তারপরে
বাবা
মারি ভরেন না।
না মারি পারবো না, দেখ মিলু। আমার তো মনটা করতেছে ঈদের আগে বিয়া করি, ঈদের আগে বিয়া করলে ওরা শ্বশুর বাড়ি যাবো।
না না রে না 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 ভাই না
না
কে রে ভাই,
আমি না ভাই না, আমি সাগর আলী।
কে? আমি কি কইছি তুমি সাগর আলী?
তাহলে এটা কিবা কথা হইলো, না ভাই না
মানে খুশির জন্য কথাটা কইছি। তোমার এই জামাই জামাই ড্রেস, নতুন পাঞ্জাবি, মনে হয় যে কালকে বান বিয়া করছাও, একবার এইবার চক চকা জামাই, তাই নাকি?
খুশি চলে। আচ্ছা তোমার সমস্যাটা কি? এই কথাটা শুনিছে,
আহারে ভাই, আমার সমস্যাও নাই, সিঙ্গারাও নাই, মানে তোমার এই গেড়াবে দেহি নাই তো কোনদিন, সেই জন্য কইতাছি।
তুমি বিয়া করছাও, আর বিয়া করলেই বা লাভ কি?
বিয়া না করে কি রয়েছে এন?
তুমি বিয়া করতে হইলো এই ফকির বাড়ি, তুমি এগুলার বুঝো কোন থেকে?
কে বিয়া করার নগে ফকির আর ধনী বাড়ির নগে সম্পর্ক কি?
আছে আছে, হ্যাঁ।
তার কারণ
আরে বাইরে তুমি তো বিয়া করছো হইলো গ্রামের ভিতরে, আর আমি বিয়া করছিল শহরে, এটা তুমি বুঝবা কিবা কইরা?
আরে ভাই, শহর আর গ্রামের মধ্যে পার্থক্য কি? আমি তো গ্রামে বিয়া করছি, আর তুমি শহরে বিয়া করছো, এটা তো এলাকার ব্যাগে জানে, ওই সে কি হেটা তো কও না।
এই তো এই জায়গায় একটা কথা রে ভাই, শহর আর গ্রাম কতটুকু পার্থক্য।
হ্যাঁ
এই যে শহরে আমি বিয়া করছি, এই যে দেখতে চাও লুঙ্গি পাঞ্জাবি, এইটা তো আমার শ্বশুর বাড়ি থেকে দিছে।
হ্যাঁ, ওরে বাবা, হ্যাঁ এই নাই ভাই, আপনি বিয়া করছেন শহরে, এ কোন শহরে বিয়া করছেন?
হ্যাঁ এই যে গাজীপুর,
ওই তো চৌরাস্তা গাজীপুর।
হ্যাঁ চৌরাস্তা গাজীপুর, ওই যে একটা মূর্তি খাড়াই আছে না, এই তারই পুমুরাই
হ্যাঁ, আপনার হালামন্দি আছে?
আছে। আমার শ্বশুরটা মারা গেছে, হালা হুমন্দি পয়সা আছে।
হ্যাঁ, হালামন্দির নাম কি?
আরে ওই যে একটা সুমন্দি আমার আছে না, ওই যে সাদিয়া এন্টারটেনের মালিক হরজত আলী, এই তো হইলো আমার বড় সুমন্দি।
হ্যাঁ, ওরে মা, এই সাদিয়া এন্টারটেইন হরজত ভাই, তার নাম হচ্ছে সিঁড়ি বাজার থেকে হিনে বিয়া করছেন হেইবারই।
হ্যাঁ ওই তো, হ্যাঁ এই তো আমার সুমন্দি।
ও তাহলে না দিবই আপনার কিনা।
হে দিব না দিব কেনা, তোমার শ্বশুর বাড়িতে পারবো।
না, আমার শ্বশুর বাড়ি গরিব।
এই তো এই তো তার 10তলা বিল্ডিং, সিঁড়ি বাইয়া উঠতে তোমার কোমর বে হইয়া যাবো গা।
আচ্ছা আচ্ছা যাও, তুমি যে এই বয়সে এখনো শ্বশুর বাড়ি বাইন পাও, ঈদের মধ্যে কাপড় চোপড় বোনাস পাইছাও, এটা তোমার কপাল রে ভাই, কপাল।
রাখো,
এটা কপাল আমার নাই। কি হালার ফকির নিবাইতে বিয়া করছি, গেলি বারে দুই হালি ডিমই কিন্তু জানে না।
হাই রে ভাই, শুধু খালি এই যে ঈদের মধ্যে যে গেছিলাম, খালি এই লুঙ্গি আর প্যান্ট দেয় নাই কে, আরো দিছে, আরো দিছে 10,000 টাকা দিছে হরজত আলী আমারে।
হ্যাঁ তাহলে আরো আনরে ওই আত খরচ।
হরজত ভাই, হ্যাঁ আত খরচ
ওরে বাবা রে ভাই গো, এই হরজত বাইরে আর বুন টুন আছে না তুই এটা
থাকলেও তোমার নাগাল মাই ছেড়ে দিব না।
কে খারাপ তো না, আমি হেবারে আপনার দিকে তুই গলি ভাই কেনেছি।
ভাই একটা কথা কই তোমারে, তোমার কাছে তার বোন বিয়া দিব না, আমার কাছে দিছে তাই তো বেশি।
হ্যাঁ
হাই রে ভাই, গেলি পারে যে কি আদর করে, কি তুইয়া কি খাওয়াবো, একবারে 10 মন ইলিশ মাছ আনছে, আইনা বাজি করে আমার সামনে দিছে, কয়টা কামু খাবার তো আমার পেটে আরে না।
আচ্ছা ভাই, আমি তো ঠকছি ঠকছি, আমার এক স্বাস্থ্য আছে বোম বলবো, ও তো বিয়া করে নাই, আপনার কাছে পাড়ে তুমি একটু আপনার হোটেল বাড়ি এলাকা করে বিয়া করে দিবেন।
হ্যাঁ তোমার ভাই বোম্বলের আড়াইশে কম্বল, হ্যারির কাছে দিব তারির বোন বিয়া।
দিবা আপনার স্বাস্থ্য হালি মালি নাই,
আরে হে দিলি তো আমি তো মাইনে নেব না, ওরে আমি বাইরে বানাবো।
আপনি এলাকার লোক হচ্ছেন কে রে? হ্যাঁ খালি পক্ষপাতিত্ব করে জানেন দিকে।
এলাকার লোক হয়েছে দেখে। হ্যাঁ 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 হয়েছে হয়েছে, আগুন আগে তুলে দেখা ভাই। এই এই প্যাট কি তোমার হসুর দিয়েছে না?
হ্যাঁ না, ডিস্ট্রিক্টে থেকে 20 টাকা কিনছিলাম।
দিছি কে জোতা কি কে বাথরুমে থেকে চুরি করছিলা?
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ
এটা? আরে না, ওই যে এদিকে বাউল গান শুনতে গেছিলাম তো, এক কাকা গোয়ার তলে দিয়ে বই আসাল, কাকা উঠছে খালি টানতে নিয়ে পড়ছি।
হ্যাঁ, তাইতেই তাইতেই তুমি শহরে বিয়া করার চাও তোমার ভাইয়েরা। হ্যাঁ, ওর কাছে ঝাড়ু দিয়ে আর তোমার নিয়ে দিব না।
যাও,
যাও যাও, আর কাছে কেন জানি কইছে গ্যাগের নাম তারা আবার কি।
আবার ফোন দিল কেন? শালা কি ব্যক্তি বিয়া করছে রে, করছে মরা মরবার নিগে এই একটা এলাকায় আমার কেউ আর বড়কে বিয়া করা হলো না, কি একটা একবারে কুইতে এলাকায় বিয়া করছি গো। হসুর বাড়ি গেলি হরি কাছে জামাই বহ, আমি একটু কামাই পেতে দিয়ে পান পাতা খাই যাই 3 ঘন্টা বইয়া থাকে। হ্যাঁ এইভাবে তুই বিয়া করে নিয়েছি।
ঘরের মধ্যে এখনো ঢুকিয়া রইছে। কি হইছে?
কে দে
কি টাকা দিব?
কে দিবি?
কি টাকা দিব? মাথাটা কি পাক খারাপ হয়ে গেছে নি?
আমি মার্কেট করবো, আমার টাকা দাও।
কি মার্কেট? ঈদ মার্কেট, ঈদ মার্কেট।
হ্যাঁ ঈদ মার্কেট।
হ্যাঁ,
কয়দিন পরে তো কুরবানির ঈদ।
কয় টাকা কামাই করস তুই? তুই কয় টাকা কামাই করস যে 5000 টাকা চাস? হ্যাঁ,
আমার কামাই করে না কে? ভাই কামাই করে না?
ও
ভাই তো কামাই করে, আমি আমার টাকা দিবি গেলাম।
কোনো টাকা দিব না, এক টাকা দিব না, এক টাকা না, 5000 টাকা তো দূরের কথা। তোর ভাই আল্লাহ আল্লাহ খাটতে খাটতে মইরা যায়গা। হ্যাঁ, হেডা দাহস না, আমি দিব না।
কেন দিব না? তুই টাকা দিবি না?
না, কারে তুই কইতাছস?
কাম কর দেখি করে করে। হ্যাঁ একটা কামও করবার দিব না, যে পর্যন্ত টাকা না দিবি এ পর্যন্ত কাম করবার দিব না।
আমি তোর ভাইয়ের বউ, আমি কাম করবো না, করবো না।
করবি না?
তুই আরেকটা বিয়ে হরে আন, হেবার হে কাম করবো, আমি বয়া বয়া খামু, বুঝছ নাই?
ভালো কথা কইছা, ভালো কথা কইছা। ওই আমার যে বিয়া করবার নিকে কস, তোরা কি বিয়া করাবার পারস না? হ্যাঁ বিয়া করাইলে পারা ওই যে নাই বেলি আছে না, নাই বেলি কি সুন্দর গাজীপুর বিয়া করছে, গাজীপুর বিয়া করছে, অন করে ওষুধ বাড়িতে করে কাপড় চোপড় দেয়, 10,000 টাকা করে হাত খরচ দেয়।
বিয়ে করাবো হাত খরচ দেয়, হে কামাই করা হারে দেখে না বিয়ে হারছে পালা হারে, আর তুই কি হবি? বউ কি ভাড়া দিয়ে খাবি না বেচতে খাবি? কি হবি তুই?
হ্যাঁ হ্যাঁ দরকার বলে বউ পেয়ে চাই কামু, তা আবার টাকা দিবি, হয় টাকা দিবি, নাহলে আজকালের মধ্যে আমার বিয়া করাবি।
এই যে যা কইতাছি,
ভাবি ভাবি রে, তোর ধরে হাতে ধরে কই, তোর ধরে পায়ে ধরে কই, দে এবার করি দে 5000 টাকা দে আমারে।
একটা হাত দেব না, আচ্ছা কইতাছি, আমার কাম পড়ে রইছে বহুত কাম।
না না আমার সোনা ভাবি, আমার লক্ষ্মী ভাবি, দে দে,
এই ছাড় কইতাছি, ছাড়। মানুষ দেখে কি কইবো? হ্যাঁ
মাত্র 5000 টাকাই তো। না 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 না, আমি তোর কাম করবার দিব না, যাই গা।
ঝাড়ু দিয়া কিন্তু পিড়া মারতে যা।
মারে তো, মার মার মার, তাও আমার টাকা দে।
আমি টেহা দেবার পারবো না।
ভাবি ভাবিরা ভালো, আমার সোনা ভাবি, আমার লক্ষ্মী ভাবি, দে 5000 টাকা দে।
আমি কইছি আমার দ্বারা টেহা নাই, তোর ভাই টেহা দিতে না করছে, তুই তো যাবি না, কিসের বাড়ি খাবি সেটা ক্লিয়ার ভাবে ক।
টাকা দিবি না?
না না না, বিয়ে করাবো না, টেহা দিব না।
দিবি না টাকা? দিবি না? বিয়া করাবি না?
বিয়ে কি ইচ্ছা ইচ্ছা করে আমরা করাই না? বিয়ে তো তোর লাগে কোনো সম্বন্ধই আহে না, যাও আয় ঘুরে জায়গা তোর পছন্দ হয় না।
কর তুই কাম, যা। এই যে হইলা, যে পর্যন্ত বিয়া না করাবি, যে পর্যন্ত টাকা না দিবি, তাই নেই থাকবি।
আমি বুঝলাম না যে কোন পাগল মাইয়া ধরছি।
দরকার বলে এই করবো।
এই কি একটা মহাগলায় পড়ছি। হ্যাঁ এই উঠবি কি একদিন নাকি ঝাড়ু মারি দিব এখন? দিলাম দিলাম কিন্তু দিলাম, ওঠ ওঠ কইতাছি, ওঠ।
দে বাড়ি দে, কয়টা বাড়ি দে আমি দে, বাইরে বাইরে আলা টেহাও দে আমি দে, বিয়া করাবার মাইরে তাহলে দে আমি বাইরে আলা।
মনটা যে কি কইতাছে, মনে কইতাছে যে আগাটা ধরে গোড়াটা দিয়ে পিটাই এখন। হ্যাঁ কি রে, কথা কি কানে যায় না নাকি? আরে মাউত রে, এখন বলে কেমন লাগে। এই উঠবি কি? ওঠ ওঠ কইতাছি, কাম করবো, আমার কাম করে দিছে দুনিয়ার।
আমি উঠবো না,
ওঠ তো উঠবি না,
না।
এই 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 কি করতেছ?
কারো বাড়ি খাবি।
ওই এই বল, এই এই কিসে? হ্যাঁ
তোমার ভাই নাটক শুরু করছে, সিনেমার নাটক।
তোমার তো হলা কে? তুমি আর মারছাও নাকি? আরে বাইরে ছাও।
মারবো না কি হবে? তোমার ভাই কয় টাকা কামাই করে? 5000 টাকা চাই ঈদ খরচ।
ওই তুমি যে হলা দেয় এই ব্যাগ তো ডাঙ্গর একটা পোলা হান্ডে বাই যাও মাইসে কম কি অন্যায় হলো বাপ। হ্যাঁ ছোট ধরে মানুষ করলাম, চাস্তো ভাই হলো নিজের বাইর থেকে আদর করি, এলাকার ব্যাগেই জানে। হ্যাঁ তুমি হলা হলা
কিডা হালা ফালাইবে? এই লেগেই তো তোমার এই ভাই মাথায় উঠছে, মাথায় নাইলে তো সব ঠিকই থাকতো।
ভাই ওরা, আজকে যদি তুমি আমার নিজের ভাইয়ের পেটের ভাই হইতাম, তাহলে কি ভাবি আমার মুখে মারা হারতো?
ওটাই ওই
আর আমি যা চাইতাম তুমি তাই
হইছে হইছে, নাটক বাদ দে।
চুপ চুপ, একদম চুপ, তুমি কোনো কথা কব না, বিচ্ছুন না গেলে আমার সম্বন্ধ
দিতাম।
আমি এক টাকা দেব না, এক টাকা দেব না।
থাকে। হন হন ভাই একটা কথা কই, ভাবি তো ওই মহিলা মানুষ একটু কিপটা সাইজের হয়, রাগ করস কে? আমি তো তোর চাস্তো ভাই হিসেবে দেখি, নিজের ভাই হিসেবে দেই না।
না, নিজের ভাই।
এই যে একটু আগে একজনের কাছে গপ্প করে এলাম তোর সম্বন্ধে, বুঝছিস নাই?
তো ঈদের বোনাসের নিকা পাবি 5000 টাকা আছে না?
হ্যাঁ।
হ্যাঁ, রোজার ঈদে আমি তোরা যা দিছিলাম সে সময় আত্মীয় খাড়া চাল, ঠিক আছে? এখন আমি যা পারি তোর আমি দিমুনি।
না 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 তাও না। শুনো ভাই, আমি না বাজারে নাবার নিছি, ওই যে ওই পারে নাই বলে আছে না, নাই বলি যেই যে চকচকা লুঙ্গি, চকচকা পাঞ্জাবি, ব্যাগ কিছু পরে যাবার নিছে, আর আমার টিটকারি করলো।
হ্যাঁ, আরে হন ওই
পরে কয় কি, কয় হসুর বাড়ির থেকে দিছে।
নাই বেলে নাকি আমার নাকি দেখা হয়েছিল, আমি তো মেলা কথা কইলাম, নাই বেলের কইলাম যে আমার এক স্বাস্থ্য ভাই আছে বোম বললে তাহলে তোমার শ্বশুর বাড়ির এলাকায় তোমার হালি ডালিতে বিয়া করে দাও, ওই টাকা মানে অসহায় মানুষ, ওর বাপ নাই, আমার ওই ছোট ভাই হইলো স্বাস্থ্য ভাই, তাহলে এলো ওইটুকু ভালোভাবে চলবো নি।
ভাই
কয় হর তাহলে বোম্বল রে বিয়া করম আমি।
ভাই ভাই হয় আমার 5000 টাকা দিবা, নইলে বিয়া করাবা।
কি
আমিও তো নাই বলি না গেল হুসুর বাড়ির থেকে টাকা এনে ভাঙবো।
ওরে আমার আউস রে, টেহা নিলে বাংবা না, টেহা তোমার ছিঁড়ি দেখতে, তোমার তো ছিঁড়ি, তোমার টেহা দিব নে।
হ্যাঁ তুমি কর ধরো আমি আছি, ঘর যাও তুমি, তুমি ঘর যাও।
হ্যাঁ টেহা দিব না তোমারে, নেকামো যত কয়ে দিলাম কিন্তু এক টেহা দিব না আমি, কয়ে দিলাম আমার মারে কাপড় কিনে দেওয়ান লাগবো।
দান্ডা কোনা, দান্ডা কোনা ভাই, আমার বিয়ে করাবো।
তুই যে এর আগে আমার কইলি যে কারে জানি একটু ভালোবাসো, সেটা কেরাতে মনে হয় ময়দার বস্তা পারলে
ভাই ভাই আমারে ভালোবাসো, আমি ওরে ভালোবাসি।
কেন হেড ক বিয়া করাই দিব, তাহলে আর ওই যে আমার কাছে টেহা জানাবো না, তোর বাবির কাছে জানাবো না, শ্বশুর বাড়ি যাবি বোনাস দিব, ভালো মন্দ তোর দেখশন হেরাই করবো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আশা আশা কেরা মহিলা মানুষের নাম কি?
আর মায়ের নাম চিঙ্কু।
সিংগু।
মনো মনো মনো
ও মন শঙ্কর কি ওটা নাতি নে মেয়া? হ্যাঁ মেয়া যা যাইয়ে হেনার নাকি আলাপ কর গা যে আমার কল ঈদ বোনাস দেন রাখবো, আমি ভালো কাপড় চোপড় পরবো, ঠিক আছে?
মেয়া।
আঙ্গ বাবিরে দেখামু, যা।
আমার সাহস দিছাও, তাহলে গেলাম।
হ্যাঁ দিলাম ডাইরেক্ট। হ্যাঁ যা। গস্তমটা নিয়ে ব্যাগ ফেলে বিবাদ, এই যে তোর বাবির নাকি অনেকে পড়ে না, দেখছি আমি মর্দা মানুষ, ও হইলো পুরুষ মানুষ, আমার ইয়া চুম্মা দেয় উম্মা শালার হারাম চাচা চুম্মা দিল না মনে হয় গোবরের মধ্যে মুখ ঠাইসা দিল, ঘাবড়ার না গেল।
এবার আর মেয়ারে বুঝাবার পারবো না, এবার কোনো ফালে মেয়ে বুঝ নিব না। সুড়াই দেও কি করছি, সুড়াই দে মেয়ারে ওই 2-4-500 টাকা দিয়া বুঝ দিছি, ওর মন মতো এটা কিনা কাটাও করা হারে নাই। এখন তাহলে এবার তো টেহা দেন লাগবো।
একটা মাত্র মেয়ে আঙ্গো, আমরা যদি কিছু নাও নই তারপরে এবার এরই দেওয়াই লাগবো।
ওটা তো ঠিক মতোই কয়ে হারো যে একটা মাত্র মেয়া দেওয়ার তো আর মুরাদ নাই।
এখন কি আমার এই সামর্থ্য আছে?
হ্যাঁ
আমি কি কাজ কাম করা হারি এরকম? হ্যাঁ,
কাজ কাম করা হারো না কে? কাজ কাম কি নিয়ে করা হারো না? তোমার চাইতে বুইরা দূর দূর হয়ে গেছে গা, হিংনা তো ঠিকই কাম কাজ করে, আর তুমি করা হারো না কিনি।
তুমি কি এখন আরে রিক্সা চালাবার কও? হ্যাঁ, আমার রিক্সা চালিয়ে খাবার কও।
রিক্সা চালাইলে তাও তো ভালো হইতো, আর যদি কাল তার না পারো রাস্তায় নাই মে ভিক্ষা করো গা যাও। দেখো এত কথার কথা না, তোমার নগে কথা কইয়া কোনো লাভই হবো না।
এই যে আমি বাইতে গেতাছি, বাইরে ফোন দিছিলাম, বাইরে গালা পারছি যে কটা টেহা চাইছি, দিবারও চাইছে, তাহলে বাইরের কাছ থেকে কটা টেহা আই না গেদি তো নাকবো, তোমার তো আর মুরা দেবো না, আমারই তো আনো নাকবো বাপের বাড়ির থেকে।
যাও ভাইয়ের কাছে যে কয়টা টাকা বেশি করে নিয়ে আইও,
হ্যাঁ, কটা টাকা বেশি করে আই না তোমার ঘরের সময় দেই নাকি? বেশ শরমের জাত জান কোনকার।
তাড়াতাড়ি আইও।
ও সুজন সখী রে, পারের ঘাটে পারা পারি দাও।
এ দোস্ত, বাবা দোস্ত আমার গান গায়। ও সুজন সখী রে, দোস্ত দোস্ত এত খুশি কে আমার সুজন সখীর গান গাইতে চাও?
কই আর কইেন না, মনটা বড় চাঙ্গা, শ্বশুরে না মার্কেট করে দিছে দেখেন কত।
আমনের হসুরে মার্কেট করে দিছে।
হ
হায়রে হায়রে, মানুষের কপাল আর আমারও কপাল। আজকে যদি আমার হসুর বাড়ি থাকতো তাহলে তো আমারও মার্কেট করে দিত।
কে বিয়া করা হারেন না?
বিয়া করবো কিবা করে করবো? ভাই বিয়া করায় না, ভাবি দেখবার পারে না।
কে ওরাই বিয়া করাবো? ওটা তোমার স্বাস্থ্য ভাই না?
না না না, চাস্তো ভাই না, ওটা আমার নিজের ভাই।
আরে যতই কথা সাফাই রাখবার চান, আমরা তো চিনি।
তা দোস্ত দোস্ত হসুর বাড়ি থেকে কি দিল? এটা কি?
এই রে থ্রি করার তারপরে
বাবা
মারি ভরেন না।
না মারি পারবো না, দেখ মিড়ু এত সুন্দর প্যান্ট। দোস্ত একদিন পিনবার দিয়ে আমারে।
কি পাগল হয়েছে এই নতুন ভ্যান আপনারা বিনবার দিকে দিব।
আর ইয়া আল্লাহ দোস্ত, আমনে একবারে টাঙ্গাইলের মার্কেট ব্যাগ নিয়ে আইয়া পড়ছে।
আর ব্যাগ কাপড় তো রাইলেন না, এ না জীবনে কেনা হবেন না, বুঝছেন কি?
এত চিৎকারি করেন না, এত চিৎকারি করেন না, আমিও বিয়া করবো, আমার শ্বশুর বাড়ির থেকে এর চেয়ে দামি দামি জিনিস দিব। যান
কি কইলেন দোস্ত? আপনি বিয়া করবেন, তার বিয়া করে হসুর বাড়ি থেকে মার্কেট করে দিব, হেন না যে আপনি ফুর্তি করবেন। ফুর্তি করবার গেলে কামাই করেন লাগে, কামাই করে টাকা কামাই করে নিয়ে ফুর্তি করেন নাকি?
যান যান, কিনমুনি কিনমুনি যান।
হ্যাঁ গেতাছি, তোমার মনের মধ্যে খালি আখাবি থাইকা যাবো, জীবনে বিয়া শাদী করা হবা না।
এবারে কি শ্বশুর বাড়ি কোনো কয়টা জিনিস দিছে দিকে কি ডম্বাই করবার নিছে। ওই বা শ্বশুর বাড়ির থেকে আমারও দিব, আমারও দিব। হুম।
ওই 50
কাকা, ওই আমার বান্ধবী বেঁচে যেতেছি একটু।
খালি কর বান্ধবী বান্ধবী, সময় কমায় নাই, এত বারা বারা না কে?
কাকা যামু আর আমু আব্বার কাছে কই আইছি।
ওয়া যতই আহস আমাকে ঠেন তোমায় যে কব দু একটা কথা আছে খালি ওই যে জসিমের বাস্তি খালি পাড়া বেড়ায়, অমুকখানে যা অমুকের নাকি কথা কয়, হেসুম মান সমান থাকবো।
কাকা মান সম্মান যাওয়ার মতো এমন কোনো কাজ তো আমি করি নাই।
আহা তা না করলে কব মানছে তো আবার একটা ঘটনা গড়াইয়া গেলি কই হালা বসুমকা হেসুমকা কিবা করবি?
আমি এমন কোনো কাজ জীবনে করবই না যে তোমার কাছে কইব। আমি বান্ধবীর বাড়িতে যামু আর আয় পড়মু।
হো এখন বড় হইছে, এখন টোটো করে করলে মাইছে খারাপ কব, আমাকে মান সমান যাবো গা। হেসা মাসা অন্যান্য বিয়া দেখাম না, ঠিক মতো ভালোভাবে শুনবি কথা।
দেখো কাকা এত এমন করে শাসন করা লাগে না বুঝছো, দড়ি বেশি টাইট দিলে দড়ি ছিঁড়া জায়গা। আমি এমন কোনো কাজ জীবনে করুম না যে তোমাকে মান সম্মান যাইবো। আমি যাইতাছি আর আইতাছি কইছি না, খালি বাড়াবাড়ি কথা কয়। আমার বিয়ে হইব ভালো দেখে বিয়ে হইব আমার পছন্দ মতো না, মানে আর কি বুঝো না কে।
তোর পছন্দ মানে আমাকে পছন্দ না, না অন্য কোনো কেউ ভালোবাসোস? হ্যাঁ সাবধান মতো থাকবি।
দেখো কাকা তুমি বাইতে যাও, আমি যামু আর আহমু। তোমরা যদি আমার এমন করে কও সন্দেহ করো, মেনসে পাড়ার মেনসে আমার কি করবো তাইলে?
জানা না তুই এমন পাইতে
যাচ্ছে তোমার কথা আমি শোনা না, আব্বাই কইছে তাই আমি মানি নাই।
ওই চালু করে আয়া পড়বি, দেরি করবি না।
এই যে এই তোমার কি হইছে, মন খারাপ করে থাকো কি লিগা? হ্যাঁ তুমি আমার খবর দিছো, আইতে আইতে যে কত বাধা পড়ে সামনে, হে বাধা পাড়ি দিয়ে তারপরে তোমার কাছে আমার রাখা লাগে।
কিছুই নাই,
তুমি এই মার্কেটের লেগে রাগ করে রইছো, আমি তোমার মার্কেট কিনা দিব কইছি না, তোমার আমি টাকা দিব 5000 ঈদের মধ্যে তুমি মার্কেট করে নিবা। তুমি রাগ করো কে? শোনো রাগ করে থাকে না এখন আর, রাগ করো কে? আমি আছি, আমি থাকতে তোমার কোনো রাগ আছে কও?
রাগ করে নাই কে, ওই ব্যাগে খালি টিটকারি করে, ওই দাঁত ভাঙ্গা কাদের ও না শ্বশুর বাড়ির থেকে ইতুটি মার্কেট করে দিছে, হেনে নিয়ে গেল, আবার টিটকারি করলো।
কি কইছে, কি কয়?
আবার ওই যে নাই বলি বুড়া মানুষ, হে শ্বশুর বাড়ির থেকে জিনিস আনছে, আমার টিটকারি করলো। আজকে যদি আমার শ্বশুর বাড়ি থাকতো তাহলে ঈদের মধ্যে আমার মার্কেট করে দিত।
দূর, এটা কোনো কথা হইলো? ওই নাই বালি বুইড়া হইছে, হে শ্বশুর বাড়ি থেকে তো দিবই। আর এই যে কাদের কথা কও, হ্যাঁ বিয়া করছে, হ্যাঁ তো শ্বশুর বাড়ি থেকে দিবই। তুমি কি বিয়া করছো তোমার নাকি টিটকারি করে? তুমি যেদিন বিয়া করবা সেদিনকে যদি না দিতেছে না টিটকারি করলে তুমি রাগ করে থাকবা। তারপরে তোমার নাকি আমার বিয়া নাই তাতে কি হইছে, আমি তোমার দিব না কইছি না।
বাবির কাছে এটা আছে সেরকম দিকে মারছে আমারে।
দেখো তোমার ভাবিটাও আছে দুনিয়ার কাজটা কাজটা, হ্যাঁ গো বাড়িতে থাকো দেখা যা মন চায় তাই করবো তাই না? তাই তোমার শপিং করে দিব না। হের বেলায় তো দেখি গয়নাগাটি পিন্দা শাড়ি টাড়ি পিন্দা 500 টাকা করে ঈদের মধ্যে নেয়, আর তোমার একটাও দেওয়া পারে না তাই না? আজকে আপন না দেখে মনে হয় এরকম করে তোমার সাথে।
যাজ্ঞা তুমি তো আমার দুঃখ বুঝছ। শোনো, তুমি কি আমারে সত্যি সত্যি 5000 টাকা দিবে মার্কেট করবার নিগে?
দিমু তো কইছি না তোমার আমি সব দিমু, আমার বিয়া করবো কবে হেরা কও।
শোনো, আসলে না এই দুনিয়াতে একমাত্র তুমি তো আমারে ভালোবাসো। যাজ্ঞা বিয়া কবে করবো এটা গেলাম না, আমার তো মনটা করতেছে ঈদের আগেই বিয়া করি। ঈদের আগে বিয়া করলে ওরা শ্বশুর বাড়ি যাবো, তোমার মায় তোমার বাপে গরুর মাংস দিয়ে ভাত দিব, তোমারে নিয়ে বয়ে বয়ে খামু।
কত শখ দেখো, আগে বিয়া করো তাড়াতাড়ি করে, তারপরে শোনো অন্য কিছু। এই যে শোনো, আমাগো বিয়ার মধ্যে আমরা কিন্তু অনেক দূরে ঘুরতে যাবো, কক্সবাজার আছে না, হেনে হানিমুন করতে যাবো, বুঝছা?
কক্সবাজার যাবা?
হ।
আমি আরো ইয়ে যাবার চাইছি, লন্ডন যাবার চাইছি।
কনে এত স্বপ্ন তোমার কোন থেকে হে? তোমার কাছে পকেটে নাই দুটা টাকা, তুমি যাবে আমার না লন্ডন, মিথ্যা স্বপ্ন দেখায় না। কাজ করো, কাজ করো বেশি করে।
এই যে শুনো, তুমি যখন আমার বগলা হো না, তখন না আমি মেলা কিছু স্বপ্ন দেখি, মনে হয় যেন আকাশ দিয়ে উঠতাছি তোমারে নিয়ে।
হের লিগে তো এত ভালো লাগে দেখছো, তুমি যেমনই হয় আমার তো অনেক ভালোবাসো, এটাই আমার কাছে অনেক।
এক কাম করি, ঈদের আগে না বাইরে আর ভাবিরে তঙ্গ বইতে পাঠাই দে, বিয়ার কথা কইয়া আঙ্গ দুজনের বিয়া হইয়া যাই গিয়া।
কও আমি শরম করে এমনি করে কয় কেউ?
তাই নাহি? এই যে শুনো, তাহলে আগামী শুক্রবারই ভাই আর ভাবিরে তঙ্গ বইতে পাঠাইতাছি বিয়ার পয়গামের জন্য।